রাজ্য সরকারের একটা আছে, সেটা এই কচ্ছপ দিবস, বিশ্ব কচ্ছপ দিবসে আজকে প্রথমবার মতো আলোচনার মধ্যে কিছুটা আপনাদের সামনে রাখার চেষ্টা আমরা করেছি। এই গবেষণার মধ্যে যে টোটাল বিদ্যমান এই কচ্ছপের সংখ্যা কত, আমি সারা বিশ্বের দিকে যাচ্ছি না, আমাদের রাজ্যের এখানে এই মুহূর্তে যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয়, যেটা মাতা এই ত্রিপুরেশ্বরী মন্দিরে কল্যাণ সাগরে এই কচ্ছপ নিয়ে সময়ে সময়ে ভীষণভাবে এটা আলোচনা হয়েছে, রক্ষা করা, তাদের কিভাবে প্রজনন বৃদ্ধি হবে, সমস্ত কিছু আলোচনা হয়েছে, কিন্তু সেরমভাবে সঠিকভাবে কোনো পদক্ষেপ আমরা নেওয়ার সেখানে করেছি তো সেটা কার্যকরী হয়নি। যেমন এই বিদ্যমান কচ্ছপের সংখ্যাটা কত, মুখে মুখে আমরা বললে হবে না, সেটা প্রকৃত অর্থে গবেষণার মাধ্যমে বের করতে হবে, এটা আমাদের সংখ্যা কত। এই কচ্ছপগুলো শুধুমাত্র একটা নয়, এখানে মাননীয় মন্ত্রী মহোদয় কিছুটা বলেছিলেন যে এই যে কচ্ছপ টর্টাইস, কাছিম টর্টাইস, কচ্ছপ টার্টাল, তো এরকম বহু প্রজাতির এই কচ্ছপ এখানে আছে সারা পৃথিবীতে। তো এই জায়গাতে আমাদের এই কল্যাণ সাগরও কোন কোন প্রজাতির আছে তাকেও এটা বের করতে হবে এই গবেষণার মাধ্যমে। এবং কত বয়স হয়েছে কচ্ছপদের, এখানে যারা যে কচ্ছপগুলো এখনো আছে তাদের বয়স কত হয়েছে, এবং এই মৃত্যু হার সংক্রান্ত সমস্যা কি কারণে হচ্ছে এবং এটাকে সেগুলো বের করা, সেই সঙ্গে প্রজননকে বৃদ্ধি করা এবং তাকে সুরক্ষিত রাখা, যেটা করার জন্য সে ব্যবস্থাপনার জন্য এই গবেষণার বিষয়বস্তু। তো স্বাভাবিকভাবেই এখানে মানুষের কথা মোতাবেক বা আলোচনার ভিত্তিতে যেটা বেরিয়ে এসেছে, যেখানে কচ্ছপের বয়স এমন আছে যে দেড়শো বছর ধরে এমন হয়েছে, এমন কচ্ছপ আছে, সেটিকে আরো বেশি না, সেটা কিন্তু প্রকৃতপক্ষে গবেষণার পরে সেটা বেরোবে। তো আমাদের মূল লক্ষ্য সরকারের যে এই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির একান্ন পীঠের এক পীঠ, এবং আজকে সেখানে যখন মানুষ সেখানে মাকে দর্শন করতে আসেন, দর্শন করার সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে এই কল্যাণ সাগরে এসে এই কচ্ছপ দেখার জন্য তারা ব্যাকুলভাবে দাঁড়িয়ে থাকে, এবং সেটা না দেখলে মনে হচ্ছে যেন মাকে দর্শন করা সম্পূর্ণ হয়নি। তো স্বাভাবিকভাবে কচ্ছপকে রক্ষা করা একটা বিশাল একটা গুরুত্ব। মাতা ত্রিপুরেশ্বরী মন্দির ছিলেন সাড়ে পাঁচশো বছর আগের থেকে, আগামী যখন এই এই পৃথিবী যখন থাকবে এই তখনও মাতা ঠিক তার মন্দিরে দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে থাকবেন সকলে আশীর্বাদ করার জন্য, সেখানে নষ্ট হবে না। তার সঙ্গে পাশাপাশি এই কল্যাণ সাগরের কচ্ছপদেরও তাদেরও আগামী ততদিন পর্যন্ত সেখানে তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের।
তো সেই ক্ষেত্রে এটার দায়িত্ব অনেকে বলেছেন, যেমন আজকে এখানে ভলেন্টিয়ার্স হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের থ্রুতে।
সাংবাদিক বন্ধুরা অনেক সময় জিজ্ঞেস করেন যে সচেতনতা প্রোগ্রাম করে লাভটা কি হবে। আমি ওনাদের বলবো, মানুষকে সচেতন না করলে আমাদের কি লাভ হবে? সচেতন যখন হবে মানুষ, মানুষই সেটাকে রক্ষা করতে পারবে। গাছ মানুষই বাঁচাতে পারবে, কচ্ছপকে মানুষ বাঁচাতে পারবে, হাতিকে মানুষ বাঁচাতে পারবে। এই পৃথিবীতে আমাদের যদি বেঁচে থাকতে হয়, আমরা একে অপরের কথা আমাদের চিন্তা করতে হবে। সমাজ ব্যবস্থা একই জিনিস। ব্যবসায়ীরা যারা ক্রেতাদের কথা চিন্তা করতে হবে, ক্রেতাদেরও বাকি নিয়ে যদি বিক্রেতাদের যে সমস্ত আপনারা ধার নিয়েছেন, এই বাকি করে যেগুলো খাচ্ছেন এগুলো যদি না দেই, ব্যবসা কি করে চলবে? ঠিক সেইভাবে এই পৃথিবী ভগবান।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.